তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লালাখালের কিছু দর্শনীয় স্থান, যা দেখতে দেখতে আপনি ইউরোপের একটি মহিলার সালামের গুরুত্ব সম্পর্কে বুঝতে পারবেন। সালাম দিলে কি কি হয় কি না হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ইউরোপের এক আইসক্রিম ফ্যাক্টরিতে একজন মুসলিম মহিলা চাকরি করতেন। আইসক্রিম ফ্যাক্টরিতে উনি ছিলেন সুপারভাইজার। সবার শুরুতে যেতে হয়, সবার শেষে বের হতে হয়। বেচারি প্র্যাকটিসিং মুসলিম হিসাবে উনার মুখ দিয়ে সবসময় সালাম বের হতো। উনি সবচেয়ে বেশি সালাম দিতেন ঢোকার সময় যে দারোয়ানটা দরজার সামনে দাঁড়িয়ে থাকতো তাকে একটা সালাম দিয়ে ঢুকতো, আসসালামু আলাইকুম। উনি চিন্তা করতো, হায় রে, কোনোদিন কেউ আমারে গুড মর্নিং পর্যন্ত বলে না, আমি এক দুর্বলতম একদম এই অফিসের সবচেয়ে নিম্ন পর্যায়ের স্টাফ, অথচ এই মাটা আমাকে সালাম দিয়ে যায়। জিজ্ঞাসা করছে একদিন, এটা তুমি কেন বলো? বলছে, I am a Muslim, this the first greeting of a Muslim. কোন মুসলমানের প্রথম কথা হচ্ছে সালাম, সেই হিসেবে আপনাকে আমি সালাম দিয়ে যাই। তো উনি ঢোকার সময় সালাম দেয়, বের হওয়ার সময় সালাম দেয়, উনার মাথায় আছে। একদিন ওই ফ্যাক্টরির মধ্যে সবাই কাজ বাজ করে বেরিয়ে গেছে, সর্বশেষ উনি কোয়ালিটি কন্ট্রোল এবং সুপারভাইজার উনি সব চেক করে করে বেরিয়ে যাবে। এমন সময় একটা দরজা খুলছে, আইসক্রিমের সবকিছু ঠিক আছে কিনা ভিতরে দেখতে লেগে আস্তে করে দরজাটা এসে লেগে গেছে। দরজার সিস্টেম হচ্ছে এই লক ভিতর থেকে খোলার কোনো সিস্টেম নাই, বাহির থেকে খোলা, বাহির থেকে বন্ধ করা। অফিসের সব স্টাফ চলে গেছে, উনি লাস্ট ম্যান, সব চেক করে বেরিয়ে যাবে। এই সময় ভিতরে আটকা পড়ে গেছে, ভিতরে কোল্ড ঠান্ডা ঠান্ডা, অপেক্ষা করতেছে, আমার তো মৃত্যু ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর কাছে মরার প্রস্তুতি নিচ্ছে, যার মাইনাস ডিগ্রি তাপমাত্রা, কতক্ষণ বেঁচে থাকবে, বরফে জমে মারা যাবে সে নিশ্চিত। আল্লাহকে ডাকতেছে, এরকম করে অপেক্ষা করছে। সবাই চলে গেছে, অফিসের বাহিরের যেই দারোয়ান উনি সেখানে অপেক্ষা করছে যে সব ক্লোজ হবে তারপরে তো যাব। হঠাৎ করে তার মনে হয়েছে যে আজকে তো সবাই গেল, কিন্তু একজন আমাকে ঢোকার সময় সালাম দেয়, আজকে তো বের হওয়ার সময় যিনি আমাকে সালাম দেয় সে তো আমার আজকে সালাম দিয়ে যায় নাই, ও তো সালাম না মিস করে আমার কাছ থেকে যাবে না। উনার মাথায় তখন চিন্তা হয়েছে নিশ্চয় সে ভিতরে কোথাও আছে। সাথে সাথে সে ভিতরে খুঁজতে শুরু করছে, খুঁজে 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 একটা দরজা খুলেছে, খুলে দেখে ভিতরে সেই মহিলা তখন বের করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে তো অ্যাস্টনিশড হয়ে গেছে যে আপনি এত বড় উপকার আমার করলেন, আমি তো নিশ্চিত মৃত্যু আমার জেনে ফেলেছিলাম, আপনি কেমন করে জানলেন আমি এখানে আসি? বললো, মা তুমি কেমন করে আছো এটা তো আমার জানার কোনো সাধ্যের মধ্যে নাই, তবে প্রত্যেকদিন অফিসে ঢোকার সময় তুমি আমাকে সালাম দিয়ে ঢোকো আর বের হওয়ার সময় আমাকে সালাম দিয়ে বের হও। আজকে ঢোকার সময় মনে আছে সালাম দিয়েছো, একজন লোকই আমাকে সালাম দেয়, বের হওয়ার সময় সে তো সালাম দেয় নাই। তখন আমার মনে হলো যে সে তো এমনি এমনি চলে যাওয়ার কথা না, আমাকে তো সালাম দিয়ে বের হওয়ার কথা, ভিতরে সে আটকা পড়ছে নিশ্চয়। এই সালাম না পাওয়ার জন্য আমি খুঁজতে আসছি তোমাকে, এসে দেখি তোমাকে পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সালাম। এরকম নজির আমাদের কাছে স্থাপন করেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।